সেনাপতি।
জি, আদেশ করুন জানাপানা।
শুনলাম কাল নাকি আমার দেশের ক্রিকেটাররা জয়লাভ করেছে।
আপনি ঠিকই শুনেছেন জানাপানা।
ও সেনাপতি, তুমি কি আমাকে জানাপানা না বলে জাহাপানা বলে সম্বোধন করতে পারো না?
তা কি মাফ করবেন জানাপানা, আমি যে ছোট থেকে স্কুলে যেতে পারিনি, যার কারণে আমার মুখ থেকে শুদ্ধ কথা বের হয় না জানাপানা।
আমি বা এত কি শিক্ষিত লোক, তারপরেও তো আমি রাজার পাট নিয়েছি। তুমি কি আমাকে দেখে শিখতে পারো না সেনাপতি?
দেশের প্রায় মন্ত্রীরা তো অশিক্ষিত হয় জাহাপানা।
যাই হোক, এবার বলো সেনাপতি, কালকের খেলায় কে কত রান করেছে?
জানাপানা, আমি যতদূর শুনেছি আমাদের দেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সে তিন বলে করেছে এক রান।
কি বলো সেনাপতি?
ঠিকই বলেছি জানাপানা।
তিন বলে করেছে মাত্র এক রান। এবার দেশে ফিরলে ওর ক্যাপ্টেন্সি কেড়ে নিয়ে যেন কেটে নেওয়া হয় ওর দুটি কান।
আপনার তো হুকুম জানাপানা, আপনার হুকুমই শিরোধার্য।
আর কি সংবাদ আছে তোমার কাছে সেনাপতি?
জানাপানা, আরো একজন আছে, সে দুই বলে করেছে এক রান। ওর নামটা যেন কি? ও হো হো, লিটন দাস, লিটন দাস।
এ আর নতুন কি সেনাপতি, এদের মতো কয়েকজন প্লেয়ার তো বাংলার টাইগারদের প্রতিবারই খাওয়াচ্ছে আঝোড়া বাস।
আপনি ঠিকই বলেছেন মহারাজ।
তাহলে সেনাপতি, শেষমেশ ম্যাচটা জিতলো কার চেষ্টা?
সে তো আমাদের একজনই আছে রয়্যাল বেঙ্গল টাইগার, যে সবসময় বাংলাদেশের বিপদ করে আসান।
আমি যদি ভুল না করি সেনাপতি, সে তো একজনই আছে যে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, আমাদের দেশের গর্ব, সে আর তো কেউ নয়, সে শুধু সাকিব আল হাসান।
আপনি ঠিকই ধরেছেন জানাপানা।
তাহলে আজ থেকে আমার দেশের কোনো প্রজা যদি সাকিব আল হাসানকে নিয়ে করে কোনো টোল, যেন বন্ধ করে দেওয়া হয় তাদের সবার মুখের বল।
আপনার হুকুম শিরোধার্য জানাপানা।